হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিহাব সেজা। আমি একটা নতুন আপনাদের মাঝে ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আমসত্ত্বার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে পাকা আম দিয়ে আমসত্ত্বা তৈরি করা হয়েছে। এগুলো যদি আপনাদেরকে শেয়ার না করি হয় না, এর জন্য আপনাদের শেয়ার করতেছি। এদিকে আমসত্ত্বাগুলো সুন্দর করে কাটা হচ্ছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আপনাদের বাসায় কী কী আচার নেওয়া হয়েছে কমেন্ট সেকশনে জানাবেন। এই যে দেখেন আমসত্ত্বাগুলো আপনাদেরকে স্লাইস করে করে দেখিয়ে দিচ্ছি, না হলে স্লাইস না করলে ভালো দেখায় না, এর জন্যই দেখতেই পাচ্ছেন সুন্দর করে স্লাইস করে একটু একটু বটে বটে করে দেখাচ্ছি আপনাদের, আপনাদের সুন্দর লাগার সত্ত্বে। এই যে দেখেন এগুলো কাটা হচ্ছে সুন্দর করে। আমরা তো খাবার জন্য এক্সাইটেড। এগুলো হচ্ছে পাকা আম দিয়ে তৈরি করা হয়েছে, এই জন্য এরকম সুন্দর কালার পাইছেন। যদি আপনাদের আরও সুন্দর কালার চাই তাহলে এখানে একটু কালার মিক্স করতে পারেন। রেসিপি চাইলে কমেন্ট সেকশনে জানান। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এগুলো সব প্লেটে করে সাজিয়ে নিচ্ছিলাম। এদিকে দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজিয়ে নিচ্ছি যাতে সুন্দর দেখায়। আপনারা এগুলো ফ্রোজেন করে রাখতে পারেন, সারা বছর খেতে পারেন। এই যে দেখেন সাজিয়ে নিচ্ছি আমি এক এক করে। আজকের ভিডিওটা আর লম্বা করতেছি না, এই পর্যন্তই আজকের ভিডিওটা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।